নমস্কার। অন্ধ্রপ্রদেশ ভারতের একটি বৃহত্তম রাজ্য, যেখানে দুটি বড় সমস্যা রয়েছে: বিপর্যয়কর বন্যা এবং মারাত্মক খরা, যা একে অপরের বিপরীত সমস্যার মতো একই রাজ্যে দেখা যায়। যেখানে কিছু অঞ্চলে বন্যার কারণে জল অতিরিক্ত হয়ে যায়, অন্যদিকে কিছু অঞ্চলে খরা এবং জলের অভাবে কৃষি এবং পানীয় জলের সরবরাহ দুর্ভোগ দেখা দেয়। এই গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করতে Polavaram প্রকল্পটি পরিকল্পনা করা হয়েছিল। এর উদ্দেশ্য হলো বন্যা এবং খরা প্রভাবিত অঞ্চলের মধ্যে জল সুষমভাবে বিতরণ করা, যাতে সবসময় সঠিক পরিমাণে জল থাকে। প্রকল্পটি বিশাল অবকাঠামো দিয়ে গঠিত, যার মধ্যে একটি রেকর্ড ব্রেকিং স্পিলওয়ে, একটি জলবিদ্যুৎ প্ল্যান্ট এবং বিস্তৃত খাল রয়েছে। Polavaram প্রকল্পটি 3.5 কিলোমিটার দৈর্ঘ্য গোদাবরী নদী, যা ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী, পার হয়ে বিস্তৃত, যা 7,20,000 একর জমির জন্য প্রয়োজনীয় সেচ প্রদান করবে, বন্যার প্রতিরোধক হিসেবে কাজ করবে এবং এলাকার শক্তির বিপুল পরিমাণ উৎপাদন করবে। স্পিলওয়ে একটি বিশাল কাঠামো, যা 50 মিটার উচ্চতায় 48টি হাইড্রোলিক গেট দিয়ে তৈরি, যা বন্যা সংঘটিত হলে জল বের করার জন্য ব্যবহৃত হবে। এর ডিসচার্জ ক্ষমতা পৃথিবীর অন্যান্য সব স্পিলওয়ের চেয়ে বেশি, এমনকি চীনের 3 গর্জাস ড্যামকেও ছাড়িয়ে গেছে। 2019 সালে নির্মাণ কাজ চলাকালীন 24 ঘন্টায় 32,000 কিউবিক মিটার কংক্রিট ভরে এটি তৈরি করা হয়েছিল, যা কোনো প্রকল্পের জন্য এত কম সময়ে সবচেয়ে বেশি। স্পিলওয়ের নির্মাণের আগে নদীর তীরে একটি বিশাল খাল খোঁড়া হয়েছিল, যাতে জল প্রবাহ নিয়ন্ত্রণ করা যায়। দৃষ্টিকটুটির কাজ হলো সম্পূর্ণ হয়নি, তবে এটি প্রায় 2.5 কিলোমিটার বিস্তৃত হবে এবং এটি মিশ্রিত মাটি এবং পাথরের সাথে তৈরি করা হবে। এতে দুটি পর্যায়ে 45 মিটার উচ্চতা নির্মিত হবে, যাতে জল চাপের কারণে কোনো লিক না হয়। 2019 সালে একটি বড় বন্যার কারণে কিছু ক্ষতি হওয়ার পর সরকারের সিদ্ধান্ত ছিল কাজ পুনরায় শুরু করা, যা বর্তমানে চলছে এবং 2025 সালের নভেম্বরের মধ্যে শেষ হবে। এই বাঁধের পাশাপাশি দুটি বিশাল খাল নির্মিত হচ্ছে, যার মাধ্যমে জল 180 কিলোমিটার দূরে জলাধারে এবং পশ্চিমের কৃষ্ণা নদীতে পাঠানো হবে। এই খালগুলো রাজ্যের কিছু সবচেয়ে খরাপ্রবণ অঞ্চলের সাথে সংযুক্ত হবে, যা মূলত কৃষ্ণার পশ্চিমে অবস্থিত। প্রতিবেশী রাজ্য ওড়িশার কয়েকটি গ্রামে আশঙ্কা রয়েছে যে Polavaram প্রকল্পের মাধ্যমে ফিরে আসা জল তাদের বন্যার ঝুঁকিতে ফেলতে পারে, তবে এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি। এছাড়া একটি 960 মেগাওয়াট জলবিদ্যুৎ প্ল্যান্ট তৈরি করা হচ্ছে মূল বাঁধের পাশে, যাতে প্রচুর জল প্রবাহিত হওয়ার সুবিধা নেওয়া যায়। এই নির্মাণের কাজ এখনও প্রাথমিক পর্যায়ে হলেও দেখা যাচ্ছে পেনস্টকগুলি, যেগুলি জল নিয়ে যাবে টারবাইন বিদ্যুৎ উৎপাদনের জন্য। Polavaram প্রকল্পটি 1940-এর দশকে পরিকল্পনা করা হয়েছিল, তবে 1980 সালে মাত্র এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং 2004 সালে নির্মাণ শুরু হয়। প্রকল্পের বিলম্বের বড় কারণ ছিল ভূমি অধিগ্রহণ, যেখানে কমপক্ষে 2 লাখ মানুষের পুনর্বাসিত করা হয়েছিল, যাদের মধ্যে অনেকেই প্রাচীন উপজাতি সম্প্রদায়ের সদস্য। প্রকল্পের মধ্যে স্থানীয় সরকারি পরিবর্তন এবং ঠিকাদার পরিবর্তনের নির্মাণকে ধীর করে দিয়েছে, যার ফলে কাজের অগ্রগতি কমেছে। যদিও কাজ এগিয়ে গেছে, প্রকল্পটির খরচ অনেক বেড়েছে। 2004 সালে এর খরচ 1.5 বিলিয়ন ডলার বলে অনুমান করা হয়েছিল, কিন্তু আজ তা 3.5 বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। কিছু সময়ে খরচ 6 বিলিয়ন ডলারে বেশি হয়ে গিয়েছিল। এখন নতুন সময়সীমা নিয়ে কাজ চলছে। রাজ্য সরকার 2027 সালের মধ্যে প্রকল্পটি শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং বাঁধের প্রথম পর্ব 2026 সালের অক্টোবরের মধ্যে শেষ হওয়ার কথা। নতুন লক্ষ্য নির্ধারণের সাথে আশা করা হচ্ছে যে Polavaram প্রকল্প শেষ হলে অন্ধ্রপ্রদেশের জনগণ অবশেষে দীর্ঘ প্রতীক্ষিত এই প্রকল্পের সুফল পাবে। এত বড় একটি জটিল অবকাঠামো তৈরি করতে দীর্ঘ সময় লেগে যেতে পারে, তবে Polavaram প্রকল্পটি সমাপ্তি রাজ্যটির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।